বাচ্চাদের খুশি করা একদমই সহজ, ওরা হচ্ছে অল্পতে অনেক খুশি হয়ে যায়। তো আমার ছেলের বার্থডে ছিল তেইশে এপ্রিল, তো আমি হচ্ছে একটু ওকে সারপ্রাইজ দিব, এই জন্য হচ্ছে আমি আর্সেন গেটে চলে গিয়েছিলাম কেক শপে, একটা মিনি কেক নিব, তো আর একটা খেলনা নিব। তো আমার ছেলে প্রতিদিনই এখন বলে যে আমাকে কিন্তু বার্থডেতে সারপ্রাইজ দিবা, আমাকে হচ্ছে চোখ বন্ধ করে সারপ্রাইজ দিবা। তো মানে এখন সে অনেক অনেক কিছু বোঝে যে আলহামদুলিল্লাহ এবার হচ্ছে চার বছর পূর্ণ হবে। তো আমি একটা খেলনার দোকানে চলে গিয়েছিলাম। তো আমার ছেলের হচ্ছে রোবট অনেক পছন্দ, তো আমি সেখান থেকে একটা রোবট নিয়েছি, কয়েকটা বেলুন, একটা ফোর ইয়ার্সের বেলুন, তারপর হচ্ছে একটা মিনি কেক নিয়েছি, স্প্রে নিয়েছি। তো ওর বাবা হচ্ছে এগুলি একটু সাজাচ্ছিল, তখন বারোটা অলমোস্ট বেজে যাচ্ছে। তো আমরা হচ্ছে আমাদের রুমে বসে ফোন দেখতেছিল, তো মানে বুঝে নাই যে আমরা এগুলি প্রিপেয়ার করছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে হেল্প করছিলাম ওর বাবা তো চোখ বাঁধছিল বলতে, ও মানে ও সারাদিন বলে কি আমাকে চোখ বেঁধে সারপ্রাইজ দিবা এই জন্য। তো তারপরে বাচ্চা মানুষ চোখ আর কি মানে বাইধা অনেকক্ষণ রাখতে পারছিল না, ওইটা খোলায় ফেলা হয়েছে। এই তো তো আমি হচ্ছে তারপরে বললাম যে ওকে নিয়ে আসো, বারোটা পাঁচ মতো বেজে গিয়েছে। তো সে এখন আসবে। সে চরম খুশি হয়েছে, মানে এত খুশি হয়েছে যা বলে বোঝানোর মতো না। মানে বারবার বলতেছিল যে আমার অনেক ভালো লাগতেছে, আমি অনেক হ্যাপি, তোমরা আমাকে এত ভালোবাসো, মানে এতটুকুতে তার এতটা আনন্দ। তো আমি মানে বুঝতে পারিনি যে আবরার এতটা হ্যাপি হবে। তো ও সারপ্রাইজ জিনিসটা অনেক লাইক করে। তো যাই হোক, তারপরে হচ্ছে এখন সে মানে কতক্ষণে তার রবটটা খুলে দেখবে এই অবস্থায় সে একদম অস্থির হয়ে গিয়েছে। তার আর আর এই ড্রেসটা আমি অনলাইন থেকে সেদিন আনাইছিলাম, তো আরেকটা ড্রেসও ওইটা হচ্ছে ওর বার্থডে আর কি দিন সন্ধ্যার দিকে একটু আমরা সবাই মিলে একটু সেলিব্রেশন করব, আর ওর দাদা দাদিও আসবে, তো ওই দিনে আর কি ওটা পরাবো। তো যাই হোক, আপনারা এর মধ্যে পিকচারও দেখেছেন। তো আবরার মহা খুশি ছিল, মহা খুশি ছিল। তো কতক্ষণে কেক কাটবে একদম পুরো অস্থির। আর এদিকে হচ্ছে ওর বাবা কিছু ছবি তুলতেছিল। আর এই তো তার কেক কাটা হয়ে গিয়েছে, এখন সে হচ্ছে খাচ্ছিল, তার বাবা একটু দুষ্টামি করছে। আর আজকের দিনটা আমাদের সবার জন্য অনেক অনেক বিশেষ, কারণ হচ্ছে আমাদের ছেলে এই দিনে পৃথিবীতে এসেছে। তো আমাদের দুইটা দিন খুবই বিশেষ, যেদিন আমার মেয়ে হয়েছে আর আরেকটা হচ্ছে আমার ছেলের বার্থডে। এই দুইটা দিন আমাদের মানে খুবই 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 স্পেশাল। তো যাই হোক, আর আবরার এখন হচ্ছে সব কিছু বুঝে একদম, মানে গত বছর এতটা বুঝে নাই, তো এবছর মানে খুবই সে আনন্দ। তার বার্থডে সে আরও এক সপ্তাহ আগে থেকে বলতেছিল তার বার্থডে সে কি করবে না করবে এগুলি আর কি। তো যেহেতু অদ্রিকার এক্সাম, তো আমি এবার আর বাসায় কোনো আর কি ঝামেলা কিছুই করি নাই, আর অমনভাবেও করা হয় না। তো আমরা ফ্যামিলির কয়েকজন মিলে একটু আনন্দ করব এটাই। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর সে তার খেলনাটা পেয়ে খুবই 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 হ্যাপি।